যাদের মুখে রুচি নেই, নর্মালি রোজা রেখে একদমই ভাত খেতে পারছেন না, ট্রাস্ট মি, এই মাস্টার্ড গ্রিন চিলি সস দিয়ে নিমিষেই 2-3 প্লেট ভাত খেতে পারবেন। এটা এত মজা যে মোমো, রোল এবং যে কোনো ভাজা আইটেমের সাথে খেতে অতুলনীয়। বিশেষ করে কোরিয়ান, জাপানিজ ও চাইনিজদের দেখা যায় তারা খাবারের সময় বাটি ভরে ভরে তাদের দৈনন্দিন খাবারকে আরও বেশি মুখরোচক করার জন্য এই ধরনের সস খেয়ে থাকে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি 250 গ্রাম কাঁচামরিচ আর 100 গ্রাম রসুন ধুয়ে কেটে ব্লেন্ডারে সামান্য ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও থেতো করে নিতে পারেন। এরপর কড়াইতে 1/4 কাপ তেল নিয়ে তাতে 2-3টি টমেটোর পেস্ট দিয়ে ভেজে নেব। এখানে টমেটোর পেস্ট দেওয়া অপশনাল। আর এতে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ ওয়েস্টার সস। এরপর সবগুলো উপকরণকে একসাথে জাল করে নিব। এরপর এর মধ্যে ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ ও রসুনের পেস্ট দিয়ে ভালো মতো টমেটোর পেস্টের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেয়ার পরে এর মধ্যে 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে করে মরিচ ও টমেটোর মধ্যে থেকে যে পানিটা উঠে এসেছে তা শুকিয়ে যায়। পানি শুকানোর পর এর মধ্যে ঝটপট তেলের ফোড়ন দিব। এর জন্য 4-5টা গোলমরিচ, 4-5টা লং, 5-6টা এলাচ ও দারচিনি ভালো করে টেলে নিব। টালা হয়ে গেলে এতে 2 কাপ পরিমাণ সরিষার তেল ও একটি বড় পেঁয়াজ টুকরো করে কেটে ভালো করে এগুলো তেলের সাথে ভেজে নিব। ভাজার এক পর্যায়ে যখন তেল থেকে সুন্দর একটা স্মেল আসবে, তখন আগে থেকে তৈরি করে রাখা মরিচ ও রসুনের পেস্টের উপর এমন একটি ছাঁকনি রেখে তাতে মশলাসহ তেল ঢেলে দেব, যাতে করে সসের মধ্যে শুধু তেলটা মরিচ, রসুন, টমেটোর পেস্টের সাথে মিশিয়ে একাকার হয়ে যায়। এখন তেল ও মরিচের পেস্টটি একটি চামচ দিয়ে ভালো মতো মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে চমৎকার স্বাদের মাস্টার্ড গ্রিন চিলি সস। আর এই সসটি আপনি 1 থেকে 1.5 মাসের মতো ফ্রিজে না রেখেই সংরক্ষণ করতে পারবেন। ভাত, খিচুড়ি, মোমো, রোল ইত্যাদির সাথে এই সসটি খেতে অতুলনীয়। ভিডিওটি ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।